সো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি এমন একটা জায়গায় এসেছি, মানে ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো, এখান থেকে আমার বাড়ি কিন্তু ওই যে ওখানে গাছপালাগুলো দেখা যাচ্ছে, ওখানে আমার বাড়ি, সবার প্রথমেই বলে রাখি। আর আমি যেখানে আছি এটা হচ্ছে একটা জলকর। তো জলকরের ভিউও তোমাদের দেখাবো। আর এই পেছনে আছে এই একটা হচ্ছে খাল, এটা কিন্তু খাল। আর ওই পেছনে যেটা দেখছো ওটা হচ্ছে সত্যজিৎ রায় বিনোদন পার্ক, মানে যেটা হচ্ছে ধান্যকুড়িয়া আর আড়বালিয়ার মধ্যবর্তী জায়গায়, যেটা বড়পোল নামে পরিচিত। তো এখানে কিন্তু শীতকালে অনেকেই আসে পিকনিক করতে। যারা গ্রামে থাকে তারা তো অনেকেই চেনে আশপাশের, কিন্তু যারা শহরে থাকে বছরে একবার দুবার করে মানে ঘুরতে আসে, তো তাদের কাছে কিন্তু গ্রাম একটা ইন্টারেস্টিং ব্যাপার। তো দেখো আমি বাইক ওখানে রেখেছি, আর এবার তোমাদের পুরো ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর করে দেখাবো। আর এই জলকরে আমি কিন্তু এসেছি একটা ইলেকট্রিক লাইন করতে, মানে একটা মোটর চলবে, সেই মোটর কানেকশন করতে এসেছি। তো চলো তোমাদেরকে একটু ভিউটা দেখাই। এই যে খালের কথা বললাম, এইটা খাল, এপাশে হচ্ছে জলকর, আর আমাদের বাড়ির এরিয়া হচ্ছে ওই যে গাছপালাগুলো দেখা যাচ্ছে ওর পাশে। আর এই হচ্ছে পার্কের রাস্তা ওটা। আর এগুলো আছে পাম গাছ, পাম গাছ না সরি গোলপাতা গাছ। আর এখান থেকে এই সাঁকো দিয়ে কিন্তু ওই পারে যাওয়া যায়, কিন্তু এখন আমি যাচ্ছি না, যেহেতু আমার কাছে পার্কের টিকিট নেই। আর এই দেখো জলকর, এই জলকরে প্রচুর মাছ, প্রচুর মানে, আর আমাদেরকেও দেয় মাঝে মাঝে খেতে। এই যে যখন জলকরটা শুরু করে এখান থেকে 1-1.5 বছর আগে আমার এক পরিচিত কাকা, তো তখন থেকে আমি কাজ করি টুকটাক। আর দেখো একটা জিনিস দেখাই, ওই দূরে দেখো একটা বক বসে আছে, দাঁড়াও জুম করি, যদিও আমার ফোনের ক্যামেরাটা অতটাও ভালো না। ওই দেখো একটা বক, বড়ই বক কিন্তু ওটা কুচ বক বলে না কি বলে, তো সেই বক কিন্তু ওখানে বসে আছে। তো চলো আবার মাইনাসে চলে আসি আমরা। আর জলকরটা প্রচুর বড়, মানে ক্যামেরায় ঠিক বোঝাতে পারছি না তোমাদেরকে। আর এই খালে ছোটোবেলায় কত মাছ ধরেছি। আর এখান থেকে ওইটা হচ্ছে বাসা, বাসা বলতে যারা জল করে থাকে তাদের ক্ষেত্রে ওটাকে বাসা বলে। ওখানে রাত্রে থাকে মানুষজন, দেখাশুনো করে। আর এখান থেকে চৌকি দেয় লাইট জ্বালিয়ে। আর একটা আছে ওই যে দূরে দেখো, ওই ওখানে একটা দেখা যাচ্ছে, আমি একটু জুম করে দেখাই তোমাদের। ওই দেখো ওই একটা দেখা যাচ্ছে, ওখানে একটা আছে, একটা দুটো, এখন আর দেখাচ্ছি দাঁড়াও। ওই দূরে আর একটা আছে, এখান থেকে বোধহয় দেখা যেতে পারে, একদম ছোট্ট মতো, ওই যে দেখো, হ্যাঁ ওখানে একটা আছে। আর এপাশে আর একটা আছে, ওই যে সাদা মতো পেপার দেখা যাচ্ছে যেটা ওই দূরে, ওইটা এখান থেকে দেখে। আর বা সাইডে কিন্তু আর একটা আছে। তো বন্ধুরা এটা কিন্তু তোমরা দেখলে জলকরের ভিউ। আর সব থেকে ভালো ভিউ দেখাবো এখান থেকে যখন আমি বেরোবো, মানে অ্যাকচুয়ালি বড়পোল ব্রিজের দিকে যাব, তখন যেটা দেখাবো তোমাদের জাস্ট মানে অসাধারণ। মানে যারা গ্রামে থাকো না, সবসময় শহরের মধ্যে গাড়ি ঘোড়ার মধ্যে থাকো, তাদের ক্ষেত্রে কিন্তু দারুণ একটা ইন্টারেস্টিং ব্যাপার। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আমি এখানে কাজ মেটাবো।
তখন হয়তো ভিডিও করতে পারবো না, কাজের সময় ভিডিও করতে পারি না আমি, কারণ কাজের দিকেই মন থাকে। আর বেরোনোর সময় তোমাদেরকে যেটা দেখাবো সেটা দেখে মানে জাস্ট ওয়াও লাগবে। তো শেষ পর্যন্ত থাকো, সবটাই দেখাচ্ছি। মানে রাস্তাটা এত সুন্দর, মানে মনে হবে যেন কোনো জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। তো চলো দেখাচ্ছি। এই হচ্ছে বাইক, বাইকে তার নিয়ে এসেছি মোটর কানেকশনের জন্য। আর এই হচ্ছে নৌকা, তো নৌকাও চড়বো আজকে হয়তো খুব সম্ভবত। আর এই দেখো এই জলকরটাই কিন্তু এদিকে চলে এসছে, কি সুন্দর একটা জায়গা। এই দেখো এখানে আবার কি একটা বসে আছে, কি ঠিক বুঝতে পারছি না, তবে এই দেখো আরো জুম করি, যদিও ফেটে যাচ্ছে। এই দেখো এটা কি, ওই দেখো একটা বক উড়ে যাচ্ছে। তো যেহেতু প্রচুর বড় এরিয়া ওই জন্য এই দেখো এই মাঝখানে কিন্তু একটা বাসা আছে জলের মাঝখানে। আর এই দেখো এই আবার একটা কি বসে আছে। তো এখন কাকা মাছ ধরছে না, আমার পরিচিত কাকা এখানে থাকে, মাছ ধরলে দেখাতাম তোমাদেরকে। কি সুন্দর একটা ভিউ দেখো, পুরো প্রথম থেকে দেখাই। এই জলকার এখান থেকে শুরু, আর ওই মাথা দিয়ে ঘুরছে, ওই কোনা দিয়ে ঘুরছে, ঘুরতে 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 দেখো জাস্ট কতটা বড় এটা ওই কোনা। আর ওই যে সেই বকটা বসে আছে জলের মাঝখানে, আর ওই একটা বক উড়ে যাচ্ছে এখান থেকে ঘুরে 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 একদম ওই পর্যন্ত। এর মধ্যে কি সব তার ভরা? নৌকায় দিয়ে দেবো না তুমি দেবা? না আমি পারবো না। মোটরটা কোথায়?
ওটা টেস্টার আছে, টেস্টার।
টেস্টার নেই, টেস্টারটাই শুধু নেওয়া, সব আছে। না টেস্টারও আছে কাকা, এই মোটরটা উঠবে। তো বন্ধুরা আমি কিন্তু দেখো নৌকায় উঠে পড়েছি, পেছনে একটা নৌকা আছে আর আমি দেখো এটা বসে আছি। তো এটাও তোমাদেরকে দেখাই। এই দেখো মালপত্র সব তোলা কমপ্লিট, আর মোটরটা পরে নিয়ে যাবে। তুমি কোন সাইডে বসবে? এই সাইডে? ওই সাইডে বসবে, হ্যাঁ তাহলে ঠিক আছে, এটা দিয়ে চালাবে, এই লাঠিটা দিয়ে। আর যাবো হচ্ছে ওই কোনায়, ওই সাদা মতো পেপার দেখা যাচ্ছে, ওই কোনায় যাবো। দাও দেখাচ্ছি, ওই ওখানে যাব, ওই যে গাছপালা মতো। ও এখান থেকে ঘুরিয়েতে এদিক যাওয়া।
রোদও সেই রকম, বাবা ফাটানো রোদ শীতকালে। শীতকালে রোদ বেশি গায়ে লাগে বলো কাকা?
আমারটা তো
তো বন্ধুরা, আমি কিন্তু নৌকার পুরো একদম মাথায় বসে আছি, আর কাকুটা পেছন দিয়ে নৌকাটা চালাচ্ছে দাঁড় বেয়ে। অ্যাকচুয়ালি দাঁড় না, এটা যেহেতু জল কম তো সেই জন্য একটা বাঁশ দিয়ে ঠেলে দিচ্ছে আর নৌকাটা চলছে। আর তার সাথে বলে রাখি, এই যে জলকরটা তোমরা দেখছো পুরোটা ফোনের ক্যামেরায় কিন্তু ছোট দেখালেও এটা কিন্তু 200 বিঘা জমি নিয়ে একটা জলকর, এতটাই বড়। আর দেখো জলকরে এত পরিমাণ মাছ, চারিদিকে মাছ ঘুরে বেড়াচ্ছে। ক্যামেরায় যদি অতটা ধরায় আসে না, সাইডে টাইডে কিন্তু মাছ লাফালাফি করছিল। তো যাই হোক বন্ধুরা, পুরো একটা ভিন্ন ধরনের ভিডিও কিন্তু তোমাদেরকে আমি দেখালাম। হঠাৎ করে এসে মনে হলো যে একটু জলকরে ভিডিও করি, বন্ধুদের সাথে শেয়ার করি। তো দেখো ওই যে দূরে দেখা যাচ্ছে তাল গাছ আছে, এদিকে গাছপালা আছে, মানে একটা অন্যরকম ভাইব আছে। এদিকে জলকর, পেছনে গাছপালা, সবুজের সমারোহ চারিদিকটা। আর কাকু কিন্তু অনেকক্ষণ ধরে দাঁড় বাইছে, আমি যতক্ষণ ক্যামেরা ধরেছি এছাড়াও কিন্তু প্রচুর টাইম ধরে দাঁড় বাইছে। তো যাই হোক, এই দেখো আমরা প্রায় মাঝ বরাবর চলে এসেছি, আর বেশি দূর নেই। এদিকটাও তোমাদের সাথে দেখালাম। আর ওই যে সোজা যেখানে যাচ্ছে ওখানে তো মোটর বসছে, আর ঠিক তার বাঁ সাইডে আগে যেখানে দেখালাম ওখানে কিন্তু কদবেল গাছ আছে, আর কদবেলও পেকে গেছে। তো আমি পরের দিন এসে কদবেল পাড়া ভিডিও চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর আমরা প্রায় কাছেও চলে এসেছি, দেখো এই আর একটুখানি দূরেই কিন্তু আমাদের গন্তব্যস্থল। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো, আর আমি কাজ করি, কাজ করার পরে তোমাদেরকে পুরোটা শেয়ার করব।
ওনার তো কত 27 বছর করি নাই ও।
এই নৌকা 27 বছর বয়স, তা 27 বছর বয়স, 27 বছর কি 7-8 বছর বোঝা যাচ্ছে না।
5 বছর হয়ে যায় তে। 27 বছর থাকতো, 27।
ও
27 বছর একা করি যে।
তাহলে তার ক্ষমতা আছে।
আর এটা 5 বছর করতে পারবি কি তার ঠিক নেই।
তো চলো আমরা চলে এসেছি। কি সুন্দর জায়গা, কিন্তু এই জায়গা এখন তো দেখো বন্ধুরা, ওখানে কিন্তু ল্যাম্প লাগানো হয়ে গেছে, আর এখানে এই সমস্ত তার ফেলা হয়েছে। আর যে নৌকাটা নিয়ে এসেছিলাম সেটা নিয়ে আবার ওই ওখানে চলে গেছে। দাও একটু জুম করি, ওই যে ওখানে চলে গেছে ওখানে। তো যাই হোক, তো আমি কিন্তু পুরো একা আছি এই মাথায়, আর আমার সাথে একটা দাদা ছিল, এক্ষুনি চলে গেল। কি সুন্দর লাগছে পরিবেশটা, কি বলবো। অনেকদিন পরে এখানে আসলাম, সেই ছোটবেলায় আসতাম, আর এতদিন পরে এখানে এসেছি। চারিদিকে শুধু জল, গাছপালা, বেশ সুন্দর লাগছে। তো আমি যখন যাওয়ার সময় তোমাদেরকে দেখাবো ভিউটা এত সুন্দর। আর ওই পাশে কদবেল গাছ আছে, তো কদবেল গাছের ওখানে আজকে যেতে পারবো না, কারণ এই জলকরটা হচ্ছে 200 বিঘা। তো 200 বিঘা জলকর মানে প্রচুর বড়। আর এই মাথা থেকে ওই মাথাতে একবার ঘুরে আসতে কিছু না হলেও প্রায় আধ ঘন্টা টাইম লাগবে হেঁটে। আর যাবো না, আর রোদও আজকে চড়া আছে।
তো চলো আমি এগুলো ফিটিং করে নিই, নিয়ে তারপরে একবার তোমাদের ফাইনাল দেখিয়ে তারপর আমি যখন রাস্তা দিয়ে যাব তখন জাস্ট লুকটা দেখো।
তো মোটর ফিটিংয়ের মধ্যেও একটু তোমাদের কাছে আসলাম। অ্যাকচুয়ালি মোটর তো আমি ফিটিং করছি না, ওই কাকু আরও দু তিনজন এসেছিলো, তারা ফিটিং করছে, আর আমি কিন্তু লাইনটা এদিকে কমপ্লিট করছি। যেহেতু এখন একটা মোটর ছিল এখানে, তাই একটা মোটরই কানেকশন করা আছে, আর আমি কিন্তু দুটো চেঞ্জার বসিয়ে দিয়েছি। তো যাই হোক, আমার কিন্তু কমপ্লিটও হয়ে গেছে।
তো বন্ধুরা মোটরের কানেকশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, জলও বেরোচ্ছে, দেখাচ্ছি দাঁড়াও।
এবার আমি লাইনটা দিতে যাচ্ছি, আর এতক্ষণে আমার লাইনটাও দেয়া হয়ে গেছে। আর দেখো ওখানে মোটর থেকে কিন্তু জল বেরোচ্ছে। তো আর একটু কাছে গিয়ে দেখাই তোমাদেরকে। দেখো মোটর কিন্তু এখানে পুরো রানিং হয়ে গেছে, আর এখানে দুটো তার তোমরা দেখতে পাচ্ছ ফেলানো আছে। এর থেকে কিন্তু একটা তারে কানেকশন করা হয়েছে মোটরের জন্য, আর একটা মোটর অন্যদিন বসবে। তো যাই হোক বন্ধুরা, কাজ তো কমপ্লিট হলো, এবার কিন্তু আস্তে আস্তে বাড়ির দিকে যাব। তো আসার সময় তোমরা দেখেছিলে আমি নৌকায় করে এসেছিলাম, আর এখন যাওয়ার সময় কিন্তু আমি যাব আল দিয়ে, মানে এই যে জলকরের যে ভেড়ি মতো আছে এটা দিয়েই কিন্তু যাব। আর আমার সাথে ওই দাদাটা অনেক হেল্প করছিল, যে দাদাটা এখন নৌকায় আছে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক।
তো দেখো বন্ধুরা যাচ্ছি পুরো, আসলে এক হাত দিয়ে বাইক চালাচ্ছি আর এক হাত দিয়ে ক্যামেরা ধরছি, তো একটু নড়ে যেতে পারে।
অসাধারণ ভিউ, তোমরা হয়তো দেখে বুঝতে পারছো এমন একটা রাস্তা দিয়ে যেতে যে কি সুন্দর লাগে। আরও যদি একা থাকো, পাশে পাখি ডাকে, এপাশে খাল, এপাশে জলকর, একা একা আর এটা কিন্তু পুরোটা বাবলা বাগানের উপরে আছে। তো জাস্ট তোমরা দেখে মানে আমাকেও একটু কমেন্ট করো যে কেমন লাগছে, আর ভালো লাগলে তো অবশ্যই কমেন্ট করবে, আর ভিডিওটা লাইক করো, আর সাথে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমি এরকম নতুন নতুন ভিডিও, ভিন্ন স্বাদের ভিডিও নিয়ে আসবো। কারণ আমার ডেইলি ব্লগ বলতে আমি যেখানে যাব, যেখানে কাজ করব, যেখানে ঘুরতে যাব সেগুলোই দেখাবো। আর রান্নাবান্নার ভিডিও তো আমার বউয়ের চ্যানেলে তোমরা পেয়েই যাচ্ছ। তো যাই হোক, ভিডিওটা কিন্তু অবশ্যই লাইক করে একটা সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা অনেক ভালোবাসা দিও, অনেক আশীর্বাদ করো যেন আমি অনেক বড় হতে পারি। তো এইটুকুই শেয়ার করলাম। আর একটা কথা বলে রাখি, এতক্ষণে তো আমি জলকরের রাস্তা দিয়েই যাচ্ছি, আর এখান থেকে সোজা গিয়ে উঠবো বড় পোলে। আর দেখো এখন তো শীতকাল আসার মতো হয়েছে, এবার ডিসেম্বর জানুয়ারি সামনে আসছে, তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে পিকনিক হয়, বক্স নিয়ে আসে, নাচানাচি করে, খাওয়া দাওয়া করে, প্রচুর আনন্দ করে। আর সবথেকে মেন স্পট যেটা, সেটা হচ্ছে এই জায়গাটা, ঠিক এই সামনেটা, এখানটাই কিন্তু মেন স্পট পিকনিক করার জন্য। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। তোমরা সবাই সুস্থ থাকো, সবাই ভালো থাকো, এটাই কামনা।